গোটা ভারতবর্ষ জুড়ে যে শোকের মহরম উদযাপন হচ্ছে, সেই মহরম চলছে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার কুরমুনা চন্দনপুর গ্রামে। চন্দনপুর পশ্চিমপাড়া ইমামবাড়ায় আজ সেই মহরমের শেষ দিন, অর্থাৎ মঞ্জিল দিন। গতকাল ছিল আশুরার রাত, সেই রাতে মরচিয়া পাক হয়। অনেকদিন ধরেই হয়ে আসছে এই মহরম। মহরম উপলক্ষে গোটা গ্রামের মানুষ শোকের উৎসবের মতো পালন করে। এখানে জাতি ধর্ম মর্ম এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই ইমামবাড়ায় জিয়ারত করেন নিজের মনস্কামনায় এবং আশপাশের গ্রামের মানুষও এই শোকের উৎসবে সামিল হয়। হাজার থেকে বারোশো লোক এখানে সামিল হয় এবং মহরম কমিটি ও গলসি থানার পুলিশ প্রশাসন সমস্ত রকম নিয়ম মেনে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন।
আজ কি হচ্ছে এখানে?
আজ পবিত্র দশই মহরম লাইলাতুল আশুরা দিবস, একষট্টি হিজড়ি দশই মহরম কারবালা প্রান্তরে এজিদ ইমাম হোসেন আলাইহিস সালাম এবং আলে আওলাদকে নির্মমভাবে শহীদ করেছিল, ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্যে শহীদ করেন। কিন্তু ইমাম পাকের ধৈর্য ও সবরকে আজও ইসলাম ধর্মকে জিন্দা করে রাখে। তাই কারবালা
এ বল।
তাই কারবালা দিনকে স্মরণ করে শোক ও মাতম পাক মমিন মুসলমান করে থাকি।
তা এখানে মোটামুটি কত লোকের সমাগম হয়?
এক হাজার লোকের সমাগম হয় প্রতি বছরই। আশেপাশে সমস্ত গ্রামের লোক এখানে এই মজলিস পাকে সামিল হয় এবং সে সেই দুঃখে সমস্ত মুমিন মুসলমান নওহা পাক, মোর্চা পাক এবং মিলাদের মহফিলে সামিল হন এবং এখানে ইমামবাড়া পাকে হাজির হন।
বল।
পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকের চন্দনপুর পশ্চিমপাড়া সাব্বিরে ইয়াদগার ইমামবাড়া পাকে এই মজলিস পাক অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
আমার নাম শেখ গুলাম মোর্শেদ।